দুপুরে এত সিসি ক্যামেরা, জেলখানার ভিতরে সিসি ক্যামেরা, সামনে সিসি ক্যামেরা, এরপরে যে আই বড় গেট যেটা ওখানে সিসি ক্যামেরা, এবার নিয়ে গেছে মিন্টো রোডে, ওখানে বিশাল ভবন, সেখানে সিসি ক্যামেরা, রাতসামাকে যে আয়না করে সেখানেও সিসি ক্যামেরা, একটা বাথরুম পর্যন্ত দেখা যায়। এরপরে প্রচার করলো কি, জসিমউদীন রহমানী জামিনে মুক্ত হয়ে বের হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এইটা প্রচার করেছে দেশে ভারতের দালাল, ভারতের পাঁচ হাজার গোলাম, ডেইলি স্টার, প্রথম আলো, এই সমস্ত লোকগুলো ব্যাপকভাবে প্রচার করেছে। তার সাথে এই যে জেড আই খান পান্নাও যুক্ত ছিল, একটা প্রতিবেদন তৈরি করেছে আমার বিরুদ্ধে। আমাকে আবার গ্রেপ্তার করে কয়েকদিন রেখে মামলা দিয়ে ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। বললো আপনাকে জেলখানায় স্থায়ী বাসিন্দা বানানো হবে, তার মানে আপনার লাশ বেরোবে এখান থেকে। আমি সেদিন বলেছিলাম, স্থায়ী বাসিন্দা বানাবার মালিককে? আল্লাহ ফেরাউনদেরকে কখনো ছেড়েন না, তোমাদের পতন শুরু হবে। জসিমউদীন রহমানী ইনশাআল্লাহ বের হয়ে যাবে, তোদের পতন অনিবার্য হয়ে আসছে ইনশাআল্লাহ। বেশি দিন যেতে হয় নাই। সেজন্য আমি জেল গেট যখন আমি বের হলাম, প্রথম ভাষণ দিয়েছিলাম, হাসিনা দেখ আমি বের হয়েছি। এই জন্য মনে রাখতে হবে আমাদের সম্পর্ক কার সাথে। সূরা ফাতিহা পড়লেন, মনে মনে এমপি সাহেব ভাবলো ভোট দাও কারে সেইটা বলো। তখন দ্বিতীয় পাড়ায় চলে, এই এলাকার মাটি আপনার ঘাটি, আপনাকে আমি ভোট দিয়েছি, বলতো আমার লোক। এইবারে দাবি দেওয়া আমাদের রাস্তা লাগবে, ঘাট।